সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আর কিছুদিন বাকি। নতুন নিয়মে তোমাদের এই পরীক্ষার মানবন্টন তোমাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। বাংলা প্রথম সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের পরীক্ষা হবে। তোমাদের সৃজনশীল প্রশ্ন পাঁচটি লিখতে হবে, এখানে পঞ্চাশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হলো দশ। তারপর পাঁচটি সৃজনশীল লেখার পর তোমাদের বিশ নম্বরের বর্ণনামূলক প্রশ্ন দুটি লিখতে হবে। তারপর বহু নির্বাচনী প্রশ্ন ত্রিশ নম্বরের হবে, প্রত্যেকটি বহু নির্বাচনী প্রশ্নের মান এক। এভাবে ত্রিশটি প্রশ্নের উত্তর দিতে হবে। একই নিয়মে তোমাদের গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, তারপর মানবিকের ভূগোল, পৌরনীতি, ইতিহাস, ব্যবসা শিক্ষার হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা উদ্যোগ একই নিয়মে পরীক্ষা হবে। পাঁচটি সৃজনশীল লিখতে হবে। পাঁচটি সৃজনশীলে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা এবং বহু নির্বাচনী প্রশ্নে ত্রিশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নে বিশ নম্বর। সর্বমোট একশো নম্বরের মধ্যে তোমাদের তেত্রিশ পেতে হবে, না হয় তোমরা ফেল বনে গণ্য হবে। তারপর বিজ্ঞানের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এবং কৃষি শিক্ষার তোমাদের সৃজনশীল প্রশ্ন চারটি লিখতে হবে। সৃজনশীল প্রশ্নে চল্লিশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন দুটি লিখতে হবে দশ মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্ন পঁচিশটি থাকবে এবং ব্যবহারিকে পঁচিশ নম্বরে থাকবে। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পঁচিশটি থাকবে, পঁচিশটি প্রশ্নের উত্তরই দিতে হবে। প্রত্যেকটি বহু নির্বাচনী প্রশ্নের মান এক এবং ব্যবহারিক পরীক্ষায় পঁচিশ নম্বরে ব্যবহারিক পরীক্ষা থাকবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার মানবন্টন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।